কাজে মন বসে না, কেমন যেন সারাদিন ঘুম ঘুম ভাব আমাদের দিনটাকেই মাটি করে দেয়। কিন্তু রাতে যে আবার ঘুমই আসে না, এই সমস্যা আমাদের মধ্যে অনেকেরই আছে। ডিপ্রেশন, উদ্বিগ্নতা, খিটখিটে মেজাজ, এসব কিছুই রাতে ঠিকঠাক ঘুম না হওয়ারই ফল। এছাড়াও হাই ব্লাড প্রেশার, নানারকম হার্ট ডিজিজ এবং ডায়াবেটিসের মতো দীর্ঘমেয়াদী অসুখগুলো ঘটতে পারে অসম্পূর্ণ ঘুম বা না ঘুমের কারণে। অনেক সময় আপনি লক্ষ্য করে থাকবেন, সারাদিনে খুব ক্লান্ত হয়ে গেলে যখন দুপুরে একটা ছোট্ট ঘুম দেওয়া হয়, তারপর বিকেলটা কতটা ফ্রেশ আর এনার্জেটিক লাগে। ঠিক তেমনই অসম্পূর্ণ ঘুম আমাদের একাগ্রতাকেও ছিনিয়ে নেয়, যার ফলে একটুতেই খিটখিটে হয়ে চিড় ধরতে পারে আমাদের সম্পর্কেও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে রাতে ঘুম না আসা নিয়ে কারোর কোনো সমস্যা থাকবে না। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। নাম্বার 1, ঘুমানোর আগে ফোনটি সরিয়ে রাখুন। আমাদের শরীরের একটি বিশেষ হরমোন মেলাটোনিন, যেটা আমাদের ঘুমের জন্য দায়ী। ঘুমাবার আগে বিছানায় শুয়ে বা বসে ফোন বা ল্যাপটপ ইউজ করলে সেটা যে নীল আলো নিঃসরণ করে, সেই নীল আলোই আমাদের শরীরের মেলাটোনিন হরমোনের ক্ষরণের হার কমিয়ে দেয়, যার ফলে আমাদের রাতে ঘুম আসে না বা আসলেও সেটা পরিপূর্ণ হয় না। তাই ঘুমাতে যাওয়ার 2-3 ঘন্টা আগে পর্যন্ত ল্যাপটপ বা ফোন ইউজ করবেন না বা টিভি দেখবেন না। ফোনে বা ল্যাপটপে যদি আপনার কোনো জরুরি কাজ থাকে এবং সেটাকে যদি ব্যবহার করতেই হয়, তবে তার জন্য একটা উপায় আছে। আপনার ফোনের সেটিংস থেকে নাইট লাইট অপশানটা অন করে দিন, যেটা আপনার ফোনের ব্লু লাইটকে কমিয়ে দেবে। আর যদি আপনার ফোনে এই সেটিংস না থাকে, তাহলে প্লে স্টোর থেকে ব্লু লাইট ফিল্টার অ্যাপটি ডাউনলোড করেও আপনি সেম কাজটি করতে পারেন। অন্যদিকে আপনি যদি ল্যাপটপ বা কম্পিউটার ইউজ করে থাকেন, তাহলে সেটার জন্য ফ্লাক্স সফটওয়্যারটি ইউজ করতে পারেন। এই সফটওয়্যার বা অ্যাপসগুলি সূর্যাস্তের পর অটোমেটিক্যালি চালু হয়ে যাবে, তাই আপনাকেও আর অন অফের ঝামেলা পোহাতে হবে না। আর ঘুমানোর আগে ফোনটিকে নিজের শরীর থেকে যতটা সম্ভব দূরে রাখুন, তাহলে হার্মফুল ম্যাগনেটিক রেডিয়েশন থেকেও নিজেকে বাঁচাতে পারবেন। নাম্বার 2, কাজের জিনিসগুলি বিছানা থেকে সরিয়ে রাখুন। আমরা যখন কোনো জিনিসকে দেখি, তখনই সেই জিনিসের প্রতি ইমোশন আমাদের ব্রেনে অ্যাক্টিভেট হয়ে যায়। রাতে খাওয়া দাওয়ার পর যখন আমরা বিছানায় শুতে যাই, সেই বিছানায় যদি আমাদের নানা রকম দরকারি কাজের ফাইলস বা পড়ার বইগুলি দেখি, তখনই আমাদের সেই সম্পর্কিত ইমোশন অ্যাক্টিভেট হয়ে যায়। আর আমাদের ব্রেন ঘুমানোর কথা না ভেবে এইসব নিয়ে ভাবতে শুরু করে, যা অবশ্যই আমাদের ঘুমের ব্যাঘাত ঘটায়। তাই ভালো ঘুম পেতে হলে কাজের জিনিসগুলি যেমন ল্যাপটপ, বই খাতা, ফাইলস, এগুলি বিছানা থেকে সরিয়ে রাখুন। নাম্বার 3, স্ট্রেস নিয়ে বিছানায় যাবেন না। দিনের শেষে আমরা এক রাশ চিন্তা নিয়ে বিছানায় যাই, কাল এত কাজের চাপ, এটা করতে হবে, ওটা করতে হবে ইত্যাদি। তারপর যদি অতীতের কোনো শোক মনে জেগে ওঠে, তাহলে তো আর রক্ষে নেই। আর এমনি করেই কেটে যায় অর্ধেক রাত, ঘুম আর আসে না। আর ঘুম সম্পূর্ণ না হলে সারাদিন ক্লান্তি ভাব আমাদের গ্রাস করে রাখে। তাই শোয়ার আগে মন থেকে সমস্ত চিন্তা বাইরে রাখুন আর শান্ত হয়ে শুয়ে পড়ুন। দেখবেন কিছুদিন অভ্যাস করতেই ভালো ফল পাচ্ছেন।
নাম্বার 4, ঘর অন্ধকার রাখুন। ঘুমানোর আগে ঘর অন্ধকার রাখাটা খুবই প্রয়োজন। ঘুমানোর সময় আমাদের দেহের একাংশ আমাদের ব্রেনকে সংবাদ পাঠায় যে এটা ঘুমানোর সময়, কিন্তু ঘরে আলো জ্বললে আমাদের দেহের ত্বকে যে সমস্ত ফটো রিসেপ্টরগুলি থাকে সেগুলি আমাদের ব্রেনকে মেসেজ পাঠায় যে এটা দিন, এটা ঘুমানোর সময় নয়, যার ফলে মেলাটোনিন হরমোনের ক্ষরণ 50% পর্যন্ত কমে যায় এবং আমাদের ঘুম পর্যাপ্ত হয় না। তাই ঘুমানোর আগে ঘরটাকে এতটাই অন্ধকার রাখুন যে নিজের হাত যেন নিজে দেখতে না পান, ব্যাস তাহলেই হবে। নাম্বার 5, ক্যাফিনকে এড়িয়ে যান। ক্যাফিন জাতীয় খাদ্যবস্তু যেমন চকলেট, চা, কফি, রেডবুল, কোকাকোলা এগুলিও আমাদের ঘুম না আসার জন্য দায়ী। এগুলির হাফ লাইফ সাইকেল হলো আধ ঘন্টা, অর্থাৎ আপনি এগুলো খাওয়ার পর বহু সময় পর্যন্ত এগুলি আপনার শরীরকে সজাগ রাখতে সাহায্য করে, আর এটাও রাতে ভালো ঘুম না আসার অন্যতম কারণ। তাই সায়েন্টিফিক রিসার্চ অনুযায়ী যদি আপনি রাত 10টায় ঘুমান তাহলে দুপুর 2টোর পরে কোনো প্রকার ক্যাফিন জাতীয় জিনিস খাবেন না। নাম্বার 6, শরীরের তাপমাত্রা কমিয়ে ফেলুন। যদি আপনার শরীরের তাপমাত্রা অনেক বেশি থাকে তাহলে সেটাও অনেক ক্ষেত্রে আপনার রাতের ঘুমের ব্যাঘাত সৃষ্টি করতে পারে। তাই রাতে শোয়ার আগে হালকা গরম জলে স্নান করুন। এবার আপনার মনে প্রশ্ন আসতে পারে, শরীরের তাপমাত্রা কমাতে হবে কিন্তু গরম জলে স্নান করব কেন? গরম জলে স্নান করলে সেটি আপনার শরীরের তাপমাত্রা সাময়িকভাবে বাড়িয়ে অবশেষে পুরো কমিয়ে দেবে, যার ফলে আপনি একটি সুন্দর ঘুমের প্রত্যাশা করতে পারেন। নাম্বার 7, হালকা এক্সারসাইজ। রাতে খাওয়া দাওয়ার পর অর্থাৎ ঘুমাতে যাওয়ার আগে হালকা একটু হাঁটাহাঁটি করতে পারেন। দেখবেন একটু হেঁটেই কেমন টায়ার্ড ফিল করছেন। ঠিক তখনই হাত মুখ ধুয়ে সোজা শুয়ে পড়ুন, দেখবেন ঝপ করে ঘুম চলে আসবে। আর অবশ্য এই হাঁটাহাঁটিরও আরও একটি ভালো দিক আছে, এটা আপনার হজমেও সাহায্য করবে। নাম্বার 8, কোনো একটি বোরিং চ্যাপ্টারে জোর করে কনসেন্ট্রেট করুন। এই ব্যাপারটা আমার ক্ষেত্রে অনেকবারই হয়েছে। এমন কোনো সাবজেক্ট যা আমার পড়তে ভালো লাগে না, সেটা জোর করে পড়ার চেষ্টা করতেই ঘুম পেয়ে গেছে। রাতে বিছানায় শুয়ে ঘুম না এলে আপনার জীবনের সবথেকে অবহেলিত বইটি চোখের সামনে মেলে ধরে খুব মন দিয়ে পড়ার চেষ্টা করুন, নিশ্চিত ঘুম চলে আসবে। এগুলি ছিল রাতে ঘুম না আসা ব্যাধি থেকে নিজেকে বাঁচানোর উপায়। এবার জেনে নেওয়া যাক সায়েন্টিফিক্যালি আমাদের কত ঘন্টা ঘুমানো উচিত। শিশুরা যাদের বয়স 0 থেকে 3 মাস তাদের 14 থেকে 17 ঘন্টা ঘুমানো উচিত। যাদের বয়স 4 থেকে 11 মাস তাদের 12 থেকে 15 ঘন্টা ঘুমানো উচিত। যাদের বয়স 1 থেকে 2 বছর তাদের 11 থেকে 14 ঘন্টা ঘুমানো উচিত। যাদের বয়স 3 থেকে 5 বছর তাদের 10 থেকে 13 ঘন্টা ঘুমানো উচিত। যাদের বয়স 6 থেকে 13 বছর তাদের 9 থেকে 11 ঘন্টা ঘুমানো উচিত। কিশোররা যাদের বয়স 14 থেকে 17 বছর তাদের 8 থেকে 10 ঘন্টা ঘুমানো উচিত। তারপরে ইয়ং অ্যাডাল্টস যাদের বয়স 18 থেকে 25 বছর তাদের 7 থেকে 9 ঘন্টা ঘুমানো উচিত। তারপর অ্যাডাল্টস যাদের বয়স 26 থেকে 64 বছর তাদের 7 থেকে 9 ঘন্টা ঘুমানো উচিত। আর বৃদ্ধরা যাদের 65 বছরের উপরে বয়স তাদের 7 থেকে 8 ঘন্টা ঘুমানো উচিত।
তো ভিডিওটি দেখে কি শিখলেন? আপনার কত ঘন্টা ঘুমের প্রয়োজন? পটাপট কমেন্ট করে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই ভিডিওটিকে বন্ধু ও প্রিয়জনদের মাঝে শেয়ার করতে ভুলবেন না।